Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সাথে সুস্থ আছো। তো আজকে শনিবার, সকাল সকাল বেরিয়ে গেলাম। আজকে যা আছে আমাদের একটা সেমিনার, তো সেই সেমিনারেই যাচ্ছি সবাই মিলে। তো আমাদের সেমিনারটা হচ্ছে আলিপুরে। তো সাথে আমার সাথে কে কে যাচ্ছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমরা কিন্তু আলিপুরে চলে এসেছি। এবার হচ্ছে আমার পিসি আছে, আমার আরও তিনটা দিদি আছে, আরও দুটো ফ্রেন্ড আছে। তো সবাই মিলে আমরা গিয়েছিলাম সেদিন সেমিনারে। তো সেমিনারটা হচ্ছে এলিট হোটেলে। এর আগেও আমি এই হোটেলে একটা সেমিনারে গিয়েছিলাম। তো দেখো আসার সাথে সাথে কিন্তু সবাই আয়নাতে চলে গিয়েছে চুল চিরুনি করতে।
চেনা জায়গায় আমরা
আর এই হচ্ছে হল রুমটা। তো এরপরে হচ্ছে যেহেতু অনেক দিন পর সবাই মিলে আমরা গিয়েছি, তাই ইচ্ছে করে একটু লাস্টেই বসেছি, যাতে সেমিনারের সাথে সাথে একটু জমিয়ে গল্পও করতে পারি সবাই মিলে। তাই আমরা কিন্তু লাস্টেই বসেছিলাম। তো এরপর সবার নাম এন্ট্রি করা হচ্ছে, আর আমাদের এদিকে নাম এন্ট্রিগুলো করছে হচ্ছে পম্পি। তো এই হচ্ছে আমাদের আজকের যে অর্গানাইজার ছিল, আর প্রোগ্রামটা ছিল VLCC-র, যে প্রোগ্রামটা হচ্ছিল ওটা হচ্ছে VLCC-র প্রোগ্রাম। তো স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছে সে হচ্ছে VLCC-র অনার। তো ওনার সম্বন্ধে কিছু বলছিল, আর হচ্ছে ওনার ফটো দেখাচ্ছিল। আর এই হচ্ছিল আজকের ম্যাম, যে হচ্ছে সেমিনারটাতে আমাদের সাথে থাকবে। তো এই ম্যাম কি বলছে একটু শুনে নেই।
বলার আর কিছু নেই, স্যার দেখালেন, তোমরা জানলে। তো আমরা জাস্ট দেখো, আমি সব থেকে যেটা বলি, যদি একবার ফ্রিকেলস বা পিগমেন্টেশন চলে আসে ফেসের মধ্যে, হাইড হবে, রিমুভ হবে না, রিমুভ হবে না, কারণ এই মিথ্যা কথা বলে লাভ নেই। কিন্তু যদি তোমার ডার্ক পিগমেন্টেশন থাকে, যেমন এই পিগমেন্টেশনটা, কেউ যদি কাছ থেকে এই ছবিটা দেখে খুব কাছে এসে, তাহলে একটা দাগের মতন দেখা যাচ্ছে কাছে এসে, কিন্তু দূর থেকে মনে হবে একদম ক্লিয়ার। তো এটাই মানে হচ্ছে হাইড, কোনো কিছু মানে আড়াল করে দেওয়া। তো আমাদের প্রোডাক্টগুলো এরকমই আড়াল করে দেয়।
তো আমাদেরকে ফার্স্ট দেখিয়েছিল একটা ফেসিয়াল। তো তার আগে দেখাচ্ছিল যে এখানে স্কিনটা কি করে টেস্ট করতে হবে, সেই স্কিন টেস্ট দেখাচ্ছে, স্কিন টেস্ট করে ফেসিয়াল মানে কার কি প্রবলেম আছে, তো সেগুলোই দেখাচ্ছিল।
তো এটা কি হচ্ছে, আমরা কি করছি, যখন কোনো ক্লায়েন্টের প্রবলেম আসছে সেই জায়গাটা তাকে তুলে ধরছি।
এই ফেসিয়াল কিটটায় কত টাকা খরচা হতে পারে একটা ফেসিয়ালে এবং কত নিতে পারে? কিছু কোশ্চেন আছে কারো? হ্যাঁ বলুন।
কি কোশ্চেন আছে? কত টাকা নেবে?
কত টাকা ফেসিয়ালটা করলে নেবে?
আপনার কাস্টমারের পকেটে যত টাকা আছে বুঝে নিয়ে নেবে।
সেলিব্রিটিরা, কারণ তাদের স্কিনকে বেশি গ্ল্যামার রাখতে চাই, ইয়াং রাখতে চাই, হেলদি রাখতে চাই, কারণ ওরা যত ইয়াং থাকবে।
এবার অনেকক্ষণ বসে থাকার পরে আমার একটু খিদেও পেয়ে গিয়েছিল। তো দেখতে দেখতে এরপরে কিন্তু লাঞ্চ দিয়ে দিয়েছে। লাঞ্চে দিয়েছিল ফ্রাইড রাইস আর পনির, আমি নিয়েছিলাম এটা। তারপরে আবার বিরিয়ানিও ছিল, আবার ছিল ডিম আর হচ্ছে ফ্রাইড রাইস, মানে তিন ধরনের আইটেম ছিল, মানে সব কিছু অল্প অল্প ছিল। যারা একদম ভেজ তারা হচ্ছে ফ্রাইড রাইস পনির, মানে যার যেটা পছন্দ এরকম করে আর কি নিচ্ছিল। তো এই হচ্ছে আমাদের আজকের গ্রুপ। তারপরে খাওয়ার পরে একটু রাস্তায় বেরিয়েছিলাম, আর দেখো মিনুর সাথে আমার দেখা। তো আমি আর দিদি একটু বেরিয়েছিলাম বাইরে, কারণ ভিতরে ভীষণ গরম লাগছিল, তো মনে হচ্ছিলো একটু বাইরের থেকে হেঁটে আসি, তাই দুজন মিলে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার হচ্ছে বিউটিশিয়ানের ম্যাম, আর এই হচ্ছে হোটেল। তো এই হোটেলটা কিন্তু এর আগেও তোমরা আমার আরেকটা সেমিনারের ভিডিওতে দেখেছিলে। এখানে কিন্তু আয়ুর এসেন্সের একটা সেমিনার হয়েছিল। তো কিছুক্ষণ ফটো টটো তোলার পর আবার চলে এসেছি। এবার এখানে একটা দেখাচ্ছে কাটিং, হেয়ার কাটিং। তো চলো দেখি কাটিংটা।
শ্যাম্পু না থাকলে আমি চুলটা ঠিকঠাক করে দিতে পারবো না। কিচ্ছু হবে না।
এবার হেয়ার কাটিংটা দেখার পরে কিন্তু সবাই মিলে চলে গিয়েছিলাম আমরা ডান্স করতে, কারণ ওখানে যে অর্গানাইজার যিনি ছিলেন তিনি বলেছিলেন যে সবাই মিলে একটু ডান্স করবে। তো সবাই জোশে গিয়ে যা নাচানাচি হলো, মানে ভীষণ এনজয় হয়েছিল। মানে লাইফে ফার্স্ট টাইম এরকম কোনো সেমিনারে গেলাম যেখানে গিয়ে আমরা সবাই মিলে নাচ করেছি। এমনি অন্যান্য সেমিনারগুলো তো মজা হয়, তবে নাচানাচির প্রোগ্রাম সেভাবে কোনোদিনও ছিল না। তো দেখো আমরা কিন্তু এবার সবাই মিলে নাচতে ব্যস্ত, ম্যাম থেকে শুরু করে অর্গানাইজার যিনি আছে তিনিও নাচে ব্যস্ত। তো গানগুলো ভীষণ ভালো ভালো ছিল, কিন্তু গানগুলো আমি দিতে পারবো না, কারণ জানোই তো ওই যে কপিরাইট চলে আসবে, এর জন্য গানগুলোকে মিউট করে দিচ্ছি। তবে ভীষণ মজা হয়েছিল, আমরা ভীষণ এনজয় করেছিলাম সবাই মিলে। অনেক দিন পর সবার সাথে দেখা, মানে ওই ফ্রেন্ড দুটো ওরাও বিউটিশিয়ান যখন শিখেছিল তখন দেখা হয়েছিল। এছাড়া ওরা আমার স্কুলের ফ্রেন্ড, তো আমি যার কাছে শিখেছিলাম সেই দিদির কাছে ওরাও শিখেছিল। তো আরেকটা দিদির সাথে আমি নিজে কাজ শিখেছিলাম, ওই দিদির সাথে অনেকদিন পর দেখা, সবার সাথে অনেকদিন পর দেখা, ভীষণ মজা হয়েছিল, ভীষণ এনজয় করেছিলাম। এরপর হচ্ছে সার্টিফিকেট দিবে, তো সার্টিফিকেট নিয়ে এবারে কিন্তু আমরা বেরিয়ে চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তো এরপরে কিন্তু আমরা গিয়েছিলাম একটা কুর্তির দোকানে। তো ওখানে কুর্তিগুলো ভীষণ ভালো লাগছিল, তাই একটু দেখতে গিয়েছিলাম। আর সেমিনারটা বেশ তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল 6টার মধ্যেই। তো এবার আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট।